আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কাজের সাইডে বৃষ্টি আসছে। এই যে আমরা দুই ভাই একসাথে কাজ করি, ফাইজ ভাই আর আমি। আমি বাংলাদেশি, ভাই আছে পাকিস্তানি। এই যে বারিশ, অনেক বৃষ্টি হচ্ছে, কাজের সাইডে কাজ বন্ধ। এইটা আমাদের ক্রেন, আর এইটা অন্য আর এক ভাইদের ক্রেন, মিশরি।
बरसात का गाना लगाते हैं लगता है।
অনেক বৃষ্টি হচ্ছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, কাজের সাইডে আসার পরেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে, কাজ বন্ধ।
हाँ जी सलमान खैर शुक्र अल्लाह दा। हाँ दानी पहुंचा है जी, पहुंचा है।
দেখতে পাচ্ছেন বাইরে সব ডবল টি আর ডাবল টি, ডাবল টি আর ডাবল টি, সবাই ছাদ। এই ছাদগুলো সব বাহিরে গাড়িতে লোড হয়ে আছে। ও দেখতে পাচ্ছেন দূরবর্তী স্থানে সব ডবল টি আর ডাবল টি। এগুলো হচ্ছে মেন লিফট।
बरसात का कौन सा गाना?
গানা লাগাও। হ্যাঁ, তো আমরা ডবল টি নিচে রয়েছে, এখন বৃষ্টি হচ্ছে, কাজ বন্ধ, সেফটি থেকে কাজ বন্ধ করে দিয়েছে। অনেক জোরে বৃষ্টি চলে এসেছে, দেখেন কেমন জোরে বৃষ্টি চলে এসেছে। इधर तो बारिश आ रही यार, उल्टा सीधा हो गया। দেখেন কেমন বৃষ্টি হচ্ছে। हम लोग भीग जाएगा लास्ट में, क्या हालत होगा मालूम नहीं यार। ये सब तो भीग रहा है यार, कपड़ा वपड़ा
भीग रहा है यार, क्या करें?
वो लोग तो क्रेन पे जाके बैठ गया।
हाँ हम भी किधर बैठे हैं?
क्या करें, किधर खड़ा होगा, किधर कौन सा जगह पर सही है। আল্লাহ, আজকে আবার ফিরে যাওয়া লাগবে কিনা রুমে বুঝতে পারছি না। এমনিতেই ডিউটি কম আছে, সপ্তাহে দুদিন তিন দিন, তারপরে আবার আবার বৃষ্টি আজকে রে। তো কাজ বন্ধ হয়ে গেছে এখন আপাতত। আর আমাদের বৃষ্টি হলে তো ক্রেনের কাজ করা সম্ভবই না, বৃষ্টি হইলে ক্রেনের কাজ করা সম্ভব হয় না, মানে জ্যাক বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন লোড উঠায় তখন জ্যাক ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ক্রেনে যে জ্যাক হয়, আউট ট্রিগার বলে, যে এই আউট ট্রিগার অর্থাৎ পা ক্রেনের, এটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে মাটিতে বৃষ্টি হলে। জানি না এখন কি অবস্থা হবে, আল্লাহু আলম। বৃষ্টি তো হচ্ছে, কাজ তো বন্ধ করে দিয়েছে, বাকিটা আল্লাহু আলম। আপনাদের দেখানোর সুযোগ ছিল আজকে। আজকে আমি ফোন নিয়ে এসেছি, আসলে আমি ফোন নিয়ে আসিনি সাইটে, যেই ফোন দিয়ে ভিডিও ধারণ করি সেই ফোন আমি সবসময় নিয়ে আসিনি কাজ সাইটে, রুমে রাখি নিয়ে আসি এরকম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া দান করি। আজকে আমি নিয়ে আসছিলাম, যে ভাবছিলাম যে আমি সুযোগ পাবো হয়তো বা, কারণ ডবল টি লাগানোর সময় সুযোগ পাওয়া যায়। এই ছাদ ওপরে যে ছাদ দেখতে পাচ্ছেন, এই ডবল টি লাগানোর সময় একটু ভিডিও ধারণ করার জন্য সুযোগ পাওয়া যায়। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, দাঁড়ায় রয়েছি, এই জন্য আপনাদের সুযোগ হলো যে দেখানোর জন্য। দেখেন সুন্দরভাবে কেমন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফাইজ ভাই, बारिश का गाना लगाएगा?
हाँ भाई, बारिश का गाना लगाएगा, बारिश एंजॉय करेगा।
<laughs> লাগাও। আমরা দুইজন একসাথে কাজ করি, দুইজন রিগার, দুইজন মিস্ত্রি। তো আমরা এই মেন লিফের উপরে উঠে কাজ করি দুইজন। তো যাই হোক, অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।